নমস্কার বন্ধুরা, ঝর্ণা রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি ঝর্ণা চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। এরকম ফুলকপি ফ্রাই যদি রুটি পরোটার সাথে হয় তাহলে তো আর কোনো কথাই হবে না, খেতে ভীষণই সুস্বাদু আর ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আজকে আমাদের রেসিপি ফুলকপি ফ্রাই বা ফুলকপি ভাজা। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আমরা তৈরি করব ফুলকপি ফ্রাই বা ফুলকপি ভাজা। তার জন্য আমরা একটা ফ্রেশ ফুলকপি নিয়েছি। এবার ফুলকপিটাকে আমরা প্রথমে কেটে নেব। এবার আমরা এই ফুলগুলো আলাদা করে নেব। এই যে উপরের দিকে যে ছোট ছোটগুলো আছে ওইগুলো আমরা মাঝখানে কাটবো না, এরকম গোটা গোটাই রেখে দেব। এই যে এবার জলের মধ্যে দিয়ে দেব, দিয়ে সুন্দর করে ধুয়ে নেব। এবার যে বড় বড় ফুলকপিগুলো আছে এগুলোকে আমরা দুভাগ করে নেব। এই যে আমরা ফুলকপিগুলোকে ভাপিয়ে নেব, তার জন্য কড়াই বসিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব জল। এবারে জলের মধ্যে 1 চামচ লবণ দিয়ে দেবো, যাতে ফুলকপির মধ্যে লবণটা ঢুকে যায় আর যদি কোনো পোকা থাকে ওটা বেরিয়ে যায়। আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো, যাতে ফুলকপিটা সাদা সাদা ভাব না থাকে, সুন্দর একটা কালার আসে। জলটা গরমও হয়ে গেছে। এবার আমরা ধুয়ে রাখা ফুলকপিগুলোকে দিয়ে দেব। ফুলকপিগুলোকে 30% আমরা কুক করে নেব। এর থেকে বেশি যদি কুক হয়ে যায় ফুলকপিগুলো ভাজার সময় ভেঙে যাবে। ফুলকপিটা যতক্ষণ আমরা ভাপিয়ে নেব ততক্ষণে আমরা একটা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে 3 চা চামচ টক দই দিয়ে দেব। এবার 2 চামচ মতো সরিষার তেল দিয়ে দেব।
হাফ চা চামচ লবণ দিয়ে দেবো, যেহেতু আমরা সিদ্ধ করার সময় লবণ দিয়েছি। আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আর 1.5 চা চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আর 1 চা চামচ জিরে আর ধনে বাটা দিয়ে দেবো। এবার ভালো করে মশলাটাকে মিশিয়ে নেব। আমাদের ফুলকপিগুলো 30% কুক হয়ে গেছে। এবার আমরা গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। এবার ফুলকপিগুলোকে আমরা জল থেকে তুলে এই গরম অবস্থায় ডাইরেক্ট যে মশলাটা তৈরি করেছিলাম ওই মশলার মধ্যে দিয়ে দেব। গরম থাকলে কি হবে, মশলাটা ফুলকপির সঙ্গে খুব সুন্দর সেট হয়ে যাবে। এবার ফুলকপির সঙ্গে মশলাটা সুন্দর করে মাখিয়ে নেব। আমরা ফুলকপির সঙ্গে মশলাটা সুন্দর করে মাখিয়ে নিয়েছি, এই যে। আর খুব সুন্দর একটা ফ্লেভারও বেরিয়েছে। ফুলকপিটা ভাজার জন্য আমরা একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো সরিষার তেল, হাফ চামচ জিরে ফোড়ন দিয়ে দেবো। আর দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে নিয়েছি, ওইটা দিয়ে দেবো। আর 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে আর মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার ম্যারিনেট করে রাখা ফুলকপি দিয়ে দেব। এবার নেড়ে চেড়ে মশলার সঙ্গে সুন্দর করে মিশিয়ে নেব। আমরা কিন্তু কোনো জল দেব না, এই যে ফুলকপি থেকে জল বেরোবে এতে বাকি ফুলকপিটা সিদ্ধ হয়ে যাবে।
ফুলকপিটা ভাজা ভাজা হয়ে গেছে আর জলও ছেড়ে দিয়েছে। এবার আমরা দুটো টমেটো কেটে নিয়েছি, ওই টমেটো দুটো দিয়ে দেবো আর 100 গ্রাম মটরশুঁটি দিয়ে দেবো। এবার ঝালের জন্য কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর দিয়ে দেবো ধনেপাতা কুচি। আমাদের ফুলকপি ফ্রাই একদম পারফেক্টভাবে রেডি। এটা কিন্তু রুটি দিয়ে, ভাত দিয়ে, পরোটা দিয়ে খেতে কিন্তু খুব সুন্দর লাগে। এবার আমরা গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। আমাদের ফুলকপি ফ্রাই বা ফুলকপি ভাজা তৈরি হয়ে গেছে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।